আসসালামু আলাইকুম, Edubongo অনলাইন প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আজ রয়েছে তোমরা যারা কৃষি গুচ্ছে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের নতুন অ্যাডমিট কার্ড নিয়ে, এবং তোমাদের নতুন অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে এবং অনেকেরই সমস্যা হচ্ছে কিভাবে সমস্যা আর হবে না সেই সংক্রান্ত পুরো ভিডিওটি, তাই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। প্রথমে তোমরা এগ্রিকালচার জিএসটি লিখে সার্চ করলে এই যে প্রথম যে ওয়েবসাইট আছে কৃষি গুচ্ছ ভর্তি ব্যবস্থা, এখানে ঢুকবে। তো এই ওয়েবসাইটের পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তুমি এখানে এই যে দেখতে পাচ্ছ সাইন ইন অপশন আছে না, ওই সাইন ইন অপশনে একটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমার এখানে পিন নাম্বার পাসওয়ার্ড চাবে। তুমি যে তোমার প্রথমে যে এস এম এস এসেছিল প্রথমে প্রাথমিক আবেদনের সময়, সেই পিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ডটা এখানে দিবে। যদি যদি কেউ পিন নাম্বার পাসওয়ার্ড ভুলে যাও তবে সে এখানে আইডি এবং পাসওয়ার্ড ভুলে গেছেন ওই জায়গায় ক্লিক করবে, তীর চিহ্ন করা, ওখানে ক্লিক করলে তোমাদের সামনে একটা এরকম ইন্টারফেস আসবে। তোমাদের বলবে এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার দাও এবং এটা দিবে, দাও তোমরা এটা দিবে, দিলে সাবমিট করতে বলবে এবং সাবমিট করার পর তোমরা পাসওয়ার্ডটা রিকভারি করতে পারবে। তো এবার লগ ইন হওয়ার পর কি হবে, লগ ইন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে তোমাদের সামনে। এই যে এইভাবে বলবে যে তুমি এত নাম্বার ভর্তি কেন্দ্রে বা ই পাচ্ছ। এবার এখানে তোমাকে বলবে প্রবেশপত্রটি ডাউনলোড করে এটা নিচেও থাকবে এবং তোমার যাবতীয় তথ্য এখানে দেওয়া থাকবে যে ফি দেওয়া হয়েছে যাবতীয় কিছু। এবং এইভাবে ওখানে প্রবেশপত্র ওখানে ডাউনলোড অপশনে ক্লিক করলে তোমার এখানে ডাউনলোডের অপশনটি চলে আসবে। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, এবং যারা পরীক্ষার্থী আছো তোমাদের সবার জন্য শুভকামনা রইল। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, এবং আমাদের যে কোনো ধরনের আপডেট দ্রুত পেতে আমাদের চ্যানেলটিকে।